আসসালামু আলাইকুম। কার কার ঘরে এরকম হয় একটু ভিডিওটা দেখে বলেন তো, কী এরকম হয় বলবো পরে, আগে একটু আপনারা ভিডিওটা দেখেন। এই যে দেখেন, আমি সকাল থেকে ভিডিওটা শুরু করে দিছি। এখন আমি ডিম ভাজতেছি, যেহেতু রাত্রে অনেকগুলো ভাত ছিল, তা আমার বড় ছেলে বলল আজকে আমি ভাত খাবো ডিম দিয়ে, প্রতিদিন তো পরোটা খেতে খেতে শেষ। এই যে তাকে আমি ভাত দিয়ে দিলাম, সে যেহেতু স্কুলে যাবে তাকে আগে আগে ডিমটা ভাজি করে সুন্দর করে ভাত দিয়ে দিলাম, সে এখন খেয়ে চলে যাবে। সবার নাস্তা করা শেষ, এখন আমি চলে আসলাম রান্নাঘরে। এখন আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আমি লাল শাক ভাজি করব, লাল শাকটা বাগার দিব আর কি, সেদ্ধ বসিয়ে দিয়ে আর কি সকাল নাস্তাটা সেরে নিচ্ছি, ওইটা আর কি ভিডিওটা করা হয় নাই। এখন আর কি আমি এখানে বাগার দিয়ে নিচ্ছি, পেস্টে ভাজা ভাজা করে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন দিয়ে তেলের ভিতরে এখানে আমি ভাজা ভাজা করে নিলাম। এই যে প্রায় হয়ে গেছে, এখন আমি এর ভিতরে লাল শাকটা ঢেলে দিব। এই যে সেদ্ধ করে রাখা লাল শাকটা ঢেলে দিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে একদম শাকটা মিশিয়ে নেব। এখানে যত ভালোভাবে মিশানো হবে শাকটা খেতে তত টেস্টি হবে। আজকের শাকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু আমি রান্না করছি দুপুরে আর এ ভয়েসটা আমি বিকেলে দিয়েছি, ভিডিওটা ছাড়ছি 6টার দিকে, সেহেতু আমার মানে খুবই মজা হয়েছিল, কি বলবো, বাচ্চারা অনেক পছন্দ করেছে। এই যে এখানে আমি আটটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে দেখেন, আর কালারটাও কিন্তু সেই রকম আসছে, দেখেন লাল। অনেক সময় লাল শাক আনলে লাল হয় না কালারটা, কিন্তু আজকে লাল শাকটার কালারটাও কিন্তু লাল হয়েছিল। এই যে ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন আমি একটা বলে বেড়ে নেব। এই যে বলে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে আসলাম আপনাদের সামনে, দেখেন কেমন হয়েছে লাল শাক ভাজি। আমার খেতে খুবই ভালো লাগে, আপনাদের কার কার পছন্দ লাল শাক ভাজি, আর আমার ছেলেদেরও পছন্দ অনেক, ওরা দুপুরে আজকে এটা দিয়ে খেয়েছে। এদিকে একটু প্রাকৃতিক দৃশ্য দেখেনি। এই যে আমাদের রান্নাঘরের জানলার পাশে এরকম দুটো আম গাছ, অনেকগুলো গাছগাছালি আছে এবং রোড সাইডে আর কি। এই যে দেখেন, এই গাছটার উপরে আবার একটা কাক বসে আছে। আল্লাহর প্রাকৃতিক কতই না সুন্দর, যদি মনোযোগ দিয়ে দেখা যায় তাহলে বোঝা যায়। এখানে আবার কিছু মালটা কেটে আমার ছোটো ছেলেকে খাওয়ার জন্য দিয়ে আমি রান্না করে চলে যাব। এই যে এখানে দেখেন আবার ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমগুলো রান্না করা হবে। এটাই বলেছি কার কার ঘরে চলে, যে ডিম ছাড়া কিছুই বোঝে না বাচ্চারা। এই যে এখন ডিমগুলো রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে ভাজি ভাজি করে নিচ্ছি, পেস্টটা একটু ভাজা ভাজা করে নিব, নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখেন পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা পেস্ট দিব। যেহেতু ডিম রান্না সেহেতু একটু পেস্টটা বেশিই দিব, আর আলু দিয়ে ডিমটা রান্না করা হবে। এখন আমি নেড়ে চেড়ে পেস্টও ভাজা ভাজা করে নিলাম। তারপর এর ভিতরে দিয়ে দিব আদা আর রসুন বাটা, সামান্য পরিমাণে দিব, বেশি দিব না, যেহেতু ডিম বেশি মশলার প্রয়োজন হবে না। এই যে এখানে একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এখন নেড়ে চেড়ে আবারও একটু মশলাটা ভাজা ভাজা করে নিব। এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমার হয়ে গেছে না ভাজা ভাজা করা। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে গুঁড়ো মশলা গুঁড়ো দিয়ে দিব। এই যে দেখেন এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি অ্যাড করছি। আমি বারবারই বলি যে তরকারিতে যদি গরম পানিটা অ্যাড করেন স্বাদটা দ্বিগুণ হবে। এই যে দেখেন এখানে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, অন্য কোনো মশলা না, সামান্য পরিমাণ মশলা দিয়ে আমি রান্না করি। আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আলু ঢেলে দিয়ে আলুটা একটু মশলার সাথে মিশিয়ে নেব ভালো করে। এই যে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন কার কার আলু আর ডিম রান্না পছন্দ, আমার ছেলেদের পছন্দ, সাথে সাথে আমারও অনেক ভালো লাগে এভাবে ডিম আর আলু রান্না করলে। এই যে দেখেন আলুটাও কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নিব। সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে সেদ্ধ করে নিলাম। এই যে দেখেন একদম আলুটা পানিটা টানে গেছে। আর এখন আমি ঝোলের জন্য পানি দিয়েছি, এটাও গরম পানি দিয়েছি। এই যে দেখেন ঝোলের জন্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাগুলো সব মিশিয়ে নিব। সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন আমি ডিমগুলো ফাঁকে একটু ভেজে নিয়েছিলাম, ওইটার ভিডিও আর কি করা হয় নাই। সব ভিডিও দিতে গেলে আর কি বড় লং হয়ে যায়, আর বড় ভিডিও যেহেতু দেখতে চায় না মানুষ, এই জন্য যত ছোটো পারা যায়। এই ডিমগুলো এখন দিয়ে আমি আর একটু রান্না করে নেব। এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিমগুলো শেষ। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। এই যে দেখেন আমার ডিম আর আলুর ঝোলটা হয়ে গিয়েছে আজকে। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে নিচ্ছি, এটা একটু ভাজা জিরার গুঁড়া। এখানে ভাজা জিরার গুঁড়োটা দেওয়াতে তরকারিটা অনেক টেস্ট হয়েছে। এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আল্লাহ হাফেজ।